আপনার মেয়েকে পর্দাশীলা বানান, যার মেয়েকে বাপ পর্দাশীলা বানায় না সে বাপ হলো দায়ুস। সে বাপ কি? দায়ুস। তার বিবি কোথায় যায়, বিবির সাথে কে সাক্ষাৎ করে স্বামী খবর রাখে না, ওই স্বামী কি? দায়ুস। আর যদি বিবিকে হাজার বার বলার পরেও বিবি না শুনে, তাহলে স্বামীকে বাঁচিয়ে দিবেন কে? যেমন লূত আলাইহিস সালামের ঘরে চারজন ফেরেশতা আসলেন। কয়জন? আসার আগে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ ছিল, তিনি মেহমান দেখলেই ছাগল জবাই করে দিতেন। মেহমান দেখলে আগে খাওয়া আনবেন, এটা হলো ইসলামের সুন্নাহ। মেহমান দেখলে একটু একটু খাওয়া আনি, একটু একটু নাস্তা দেই, একটু দেই, তো মেহমান কেউ নাকি দে, এটা শরাফত না। শরাফত হলো মেহমান দেখবেন খাওয়া নিয়ে আসবেন। তিনি খাওয়া যখন ভুনা করে আনলেন, বাছুর ভুনা করে আনলেন, দেখে যে কেউ হাত আগাচ্ছে না। তিনি একটু চিন্তায় পড়ে গেলেন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। ফেরেশতা একজন বললেন, নাহানু রাসূলুন আমিন, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা চারজন, আমি মিকাইল, উনি ইসরাফিল, উনি মালাকুল মউত, উনি জিবরাইল। সুবহানাল্লাহ কইবেন না? আপনারা কোথায় এসেছেন? আমরা লূত আলাইহিস সালামের কওমের কাছে যাচ্ছি আযাব দেওয়ার জন্য। নবীর মন কেঁদে উঠল। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, একটু অপেক্ষা করলে ভালো হয় না? ফেরেশতারা বললেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর হুকুম যখন নাজিল হয়, এক মিনিট আগে এক সেকেন্ডের হাজার ভাগ পরেও করা সম্ভব নয়। চলে গেলেন। সাতজন ছিলেন, চারজন ছিলেন অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। হাতেম ইবনে আবু বালতা, বিশ্বনবীর যুগের ইউসুফ বলা হলো আলাইহিস সালাম, তাকে এত সুন্দর। জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন আসতেন, এই হাতেম ইবনে আবু বালতার চেহারায় আসতেন, অসম্ভব সুন্দর। লূত আলাইহিস সালামের ঘরে যখন এই চার সুন্দর যুবক ঢুকলো, লূত আলাইহিস সালামের বিবি পিছন দিয়ে গিয়ে খারাপ লোকদেরকে বলে দিল, এই তোমরা সুন্দর যুবক পাও না, লূত আলাইহিস সালামের কাছে চারজন সুন্দর যুবক এসেছে। কয়জন? এসে দেখে সর্বনাশ, এত সুন্দর যুবক পৃথিবীর আর কোথাও কেউ দেখেনি। লূত আলাইহিস সালাম বলল, হে আমার কওমের লোকেরা, আমার মেহমানরা সম্মানিত, এদের বেইজ্জতি তোমরা করো। কে শুনে কার কথা? তিনি আরো বললেন, আমার মেয়েরা আছে, তোমরা তাদেরকে পবিত্রভাবে বিয়ে করো, তাদেরকে তোমাদের জন্য হালাল করে দিয়েছেন কে? তাদেরকে বিয়ে করে তোমরা হালাল ভাবে তাদের কাছে যাও। তিনি চিন্তায় পড়ে গেলেন, কে শুনে কার কথা? 400 জন একজন সুন্দর ফেরেশতার দিকে হাত বাড়িয়েছে, এমনি শুধু একটা আঙ্গুলি হেলন দিয়েছে, 400টাই অন্ধ, চোখে কিছুই। হে আল্লাহ বোধহয় এখন নাই, আল্লাহ কি বুড়ো হয়ে গেছেন? হাইয়ুল হাইয়ুল লা তাখুযুহু আপনি মোমেন কষ্টে পড়বেন, আপনাকে সাহায্য করার দায়িত্ব নিয়েছেন কে? সেই দায়িত্ব এখনো তিনি পালন করবেন কি করবেন না? আপনার আশেপাশে চোখ বুলিয়ে দেখেন নির্যাতিত লোকদেরকে কিভাবে তিনি নেতার আসনে বসিয়ে দেন, একটু চোখ খুললেই আপনারা দেখতে পাবেন। রক্ত সব সময় কথা বলে। জমিনে যার রক্ত ঝরবে আল্লাহ তার হাতে জমিনকে তুলে দিবেন। আমরা ইসলামের জন্য রক্ত দিতে রাজি আছি তো? কম না বেশি? তার আগে কোরআন কায়েম করব, রাজি আছেন? সূরা ফাতিহাকে নিজের জীবনে কায়েম করব, রাজি আছেন? কোনো ভাইকে কষ্ট, বোনের সম্পত্তি মেরে খাবো, প্রতিবেশীকে কষ্ট দেব। রহমত রহমান থেকে হলো রেহেম, রেহেমের সম্পর্ক হলো রহমান থেকে। আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, যে রেহেমের সম্পর্ক বজায় রাখে আমি তার সাথে রহমতের সম্পর্ক বজায় রাখি, যে রেহেমের সম্পর্ক ছিন্ন করে আমি তার সাথে রহমতের সম্পর্ক ছিন্ন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতের দিন যেরকম পবিত্র, বিদায় হজের দিন যেরকম পবিত্র, তোমাদের একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমানের জান মাল ইজ্জত তেমনি পবিত্র। কেউ যদি কোনো মুসলমানের ইজ্জত নিতে চায়, আমরাও তার বিরুদ্ধে প্রস্তুত আছি, ঠিক না ঠিক? কেউ যদি কোনো আলেমকে নিয়ে ছিনিমিনি খেলে, আমরাও সেই আলেমের পক্ষে দাঁড়াতে রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান। শেষ করব। আর রহমানের রাহিম, রহমান হলেন যিনি সবসময় দয়া করেন। আমরা আল্লাহর অনেক হুকুম মানি না, কিন্তু আল্লাহর রহমত আছে না নাই? সিরাজগঞ্জের এই যে যমুনা, যমুনার ভাঙনও বেশি, আবার দয়াও। যমুনার মাছের মতো স্বাদের মাছ বাংলাদেশের কোথাও নাই। আবার যমুনার পাড়ের লোকেরা যত ফ্রেশ খায়, বাংলাদেশের কোথাও এত ফ্রেশ খাওয়া। দুধ আছে না নাই? সবজি আছে। এই জন্য হুকুম মানতে হবে কার? রহমত চাইতে হবে কার কাছে? কেউ ফিরে না খালি হাতে। এই তো বলেন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে, কেউ ফিরে না খালি হাতে মাওলারে তোর দরবারেতে। সেজদায় পড়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সেজদা দিয়েছেন, সবচেয়ে বেশি পেয়েছেন, সবচেয়ে লম্বা সেজদা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনার বিরুদ্ধে কেউ মিথ্যা মামলা করেছে, কোন মানুষের দরবারে ধর্ণা দিয়েন না, ধর্ণা দেন কার দরবারে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের সেই ঘটনা এখনো বাস্তবতা আছে না নাই? আজকে থেকে প্রায় 40-30 বছর আগে 1990 সালের একটা ঘটনা।
মানে পাবলিকের বলে যে 10 মিনিটের মধ্যে মোনাজাত করে ধৈর্য ধরে যাইতে যাচ্ছে।
যাক, যায় না কেউ। আপনি কোথায় থেকে দেখছেন যাচ্ছে? স্যার, এই মেম্বার সাহেব একটু খাওয়া দিন ভালো করে, আজকে গলা টলা ভেঙে গেছে চিল্লাতে চিল্লাতে। পত্রিকাতে এসেছে আল্লাহর বিচার। একজন গ্রামের সাধারণ মানুষ, গ্রামের মোড়ল তার কাছে গিয়ে বলেছে, আমার কাছে কিছু জমি বিক্রয় করো, আমি তোমাকে অমুক দিন টাকা দিয়ে দেব। জমিগুলো রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছেন, টাকার জন্য গিয়েছে, গর্দানা ধরে তাকে বের করে দিয়েছে। তিনি কোথাও না গিয়ে মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দিয়ে পড়ে আছেন। লোকটা জমিনে গেল, আকাশে রোদ, এই রোদের ভিতরে কোত্থেকে একটা বজ্র এসে ওই লোকটার মাথায় পড়েছে, শেষ লোকটি। এরপরে জানাজাতে যখন লোকটার জানাজা পড়ানোর জন্য রেডি করা হলো, ওই জানাজার উপরে আরেকটা বজ্রপাত হলো। কবর দিতে গিয়েছে, আলেম ওলামারা বলেছে নিশ্চয় কোনো এমন আল্লাহর ওলির মনে কষ্ট দিয়েছে যে মানুষটি হয়তো আল্লাহর কাছে সেজদা দিয়ে পড়ে আছে। ছেলেদেরকে জিজ্ঞেস করলো কোনো কিছু হয়েছে কিনা? হ্যাঁ হয়েছে। কি? আমরা মনে করি যারা আল্লাহর ওলি তারা স্পেশাল কোনো মানুষ, অথচ আল্লাহ বলেছেন না, যারা ঈমান এনেছে তারাই আমার ওলি, আমি তাদের ওলি। আল্লাহু পড়েন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যখনই জাহান্নামের কথা আসবে আল্লাহুম্মা আজিরনা মিনান আদখিলনাল ফিরদাউস মা'আল আবরার। বলল যে এরকম এক গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন, জমি নিয়েছেন, টাকা দিবেন, কিন্তু টাকা না দিয়ে তাকে গর্দানা দিয়ে বের করে দিয়েছেন। লোকটাকে খুঁজো, খুঁজতে খুঁজতে গিয়ে দেখে মসজিদের মধ্যে সেজদায় পড়ে আছে। সুবহানাল্লাহ কইবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকরাবুল আবদি ইনদা রাব্বিহি হুয়া সাজিদ। মুসলিম শরীফের বর্ণনা, গোলাম যখন সেজদায় যায় তার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে। ফাকসিরু দোয়া, সেজদার ভিতরে বেশি করে দোয়া করো। মাতৃভাষা দোয়া করলে বুঝবেন কে? মাতৃভাষা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। এত সুন্দর ভাষা, ছোট্ট দেশ, অথচ ভাষার বৈচিত্র্য কত চমৎকার, ঠিক কিনা?